সহজ এবং মজাদার রান্নার ইউটিউব চ্যানেল ইজি রেসিপি বিডিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব। প্রতি বছর গ্রীষ্মকালে খুব কম সময়ের জন্য বাজারে পাওয়া যায় কাঁচা আম। আর এই কাঁচা আম দিয়ে আমরা কত কিছুই না তৈরি করে থাকি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের জুস। আমার কাছে তো জুসটা খুবই প্রিয়, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যা যা লাগবে: কাঁচা আম 2টা, চিনি 2 টেবিল চামচ, বিট লবণ হাফ চা চামচ, লবণ সামান্য, পুদিনা পাতা 1/4 কাপ, কাঁচামরিচ 3টা, পানি 1 কাপ, বরফ 10-12 টুকরা। প্রথমেই আমি একটা গ্লাসে হাফ কাপ পানি নিয়ে নিলাম। এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। একটু নেড়ে দিচ্ছি। এখন চিনিটা গলতে থাক, অন্যদিকে আমরা বাকি কাজগুলো সেরে নেই। এখানে আমি নিয়েছি 2টা কাঁচা আম। আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের ভিতরের বীজটা ফেলে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ব্লেন্ডারের জগের মধ্যে আমি আমগুলো নিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পুদিনা পাতা। আমি 3টা কাঁচামরিচ দিচ্ছি, আপনারা ঝালটা কম খেতে চাইলে একটা বা 2টা দিতে পারেন। আরও দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, সামান্য লবণ, গলানো চিনির পানি, সাথে আরও হাফ কাপ ঠান্ডা পানি। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 10-12 টুকরা বরফ। বরফটা দেওয়ার পর আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি, বরফটা না গলে যাওয়া পর্যন্ত। এরকম বড় ছিদ্রযুক্ত একটি চালনির সাহায্যে আমি জুসটাকে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে না ছেঁকেও পরিবেশন করতে পারেন। মোটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে আমের কিছুটা অংশ জুসের ভিতরেই থাকবে আর কিছুটা অংশ বাহিরেই রয়ে যাবে। কাঁচা আমের জুসটা সার্ভ করার জন্য একদম রেডি। গ্লাসে ঢেলে সার্ভ করছি। আমার চ্যানেলের প্লে লিস্টে রয়েছে ড্রিঙ্কসের আরও অনেক মজাদার রেসিপি। আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। Thank you.